এই মুহূর্তে আমি মালদ্বীপ নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে মালদ্বীপ সবাই জানে যে মোটামুটি বন্ধ। আসলে মালদ্বীপ কিন্তু বন্ধ না, মালদ্বীপের হচ্ছে কোঠা কম, কোঠা কম থাকার কারণে লোক কম যাচ্ছে। আগে যেভাবে দেদারসে মালদ্বীপের ভিসা হয়েছে, লোক মালদ্বীপ চলে গেছে, এটা কিন্তু এখন এত সহজ না। একটা কোম্পানির যদি ধরেন 10টা কোটা থাকে, সে শুধু 10টা লোকই নিতে পারবে, গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভালও নেই পাবে না লোক নেওয়ার জন্য। আগে দেখা গেছে ইচ্ছা মতো মানে কোঠার অনুমোদন করাইছে, লোক নিয়ে গেছে, এখন এটা সম্ভব না, কারণ গভর্নমেন্ট এখন এই ব্যাপারটা ভালোভাবে তদারকি করতেছে। কারণ মালদ্বীপ দেশটা ছোট, অযথা লোক নিয়ে যদি ওখানে কাজ নিতে পারে, এটা দেশের একটা রিপুটেশনের উপরে প্রভাব আসে। তো আমি প্রথমে আপনারা যে আপনি কিভাবে বলতে পারতেছেন যে মালদ্বীপ খোলা কিসের ভিত্তিতে, আমি স্ক্রিনে আপনাদেরকে মালদ্বীপের দুইটা ভিসা আমি দেখাই নিচ্ছি, যেগুলো রিসেন্ট আমাদের ইস্যু হয়েছে এবং অনেকগুলো আমাদের ফ্লাইটও গেছে। তো আমরাও কিন্তু ওই পরিমাণ ভিসা পাচ্ছি না, আমরাও একদম পাচ্ছি দুইটা চারটা করে, ধরেন স্পেসিফিক ট্রেডের উপরে যারা স্কিল আছে, দক্ষতার উপরে কিছু কিছু কোঠা ওনারা ছাড়তেছে বিভিন্ন কোম্পানি থেকে, ওই কোম্পানির কোঠার উপরে কিন্তু আমরা দুই চারটা ভিসা করতে পারতেছি। তারপর হচ্ছে লোকগুলোকে ম্যান পাওয়ার করে আমরা ফ্লাইট দিতে পারতেছি। তো এখানে অল ওভার আপনাদের টাইম লাগে 2 মাসের মতো মালদ্বীপের জন্য, আরও কম সময়ও হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে মাস দুয়েক সময় দিতে হবে। তো মালদ্বীপের এখন যেই ক্যাটাগরিগুলো আমার হাতে, তো এগুলো হচ্ছে আপনার বাবুর্চি লাগবে আমাদের, হচ্ছে যেটা কোক আর কি, কোক বাংলা বাবুর্চি, বাংলা রান্নাবান্না করতে পারে এরকম হলেই হবে। তারপর টেইলার্স লাগবে এবং হচ্ছে হুন্ডা মেকার, যারা হচ্ছে হুন্ডা ঠিক করতে পারেন, মানে হচ্ছে গাড়ির যে ওয়ার্কশপে যারা কাজ করেন, বিশেষ করে মোটরসাইকেলের কাজ যারা করতে পারেন, তাদের জন্য হচ্ছে এই রিকোয়ারমেন্টটা। এই তিনটা পজিশনের জন্য আমার এই একটা কোম্পানিতে লোক দরকার। তো মালদ্বীপে একটা সুযোগ ভালো, যেটা হচ্ছে থাকা খাওয়াটা কোম্পানি প্রোভাইড করে। থাকা খাওয়া এটা মালদ্বীপে কোম্পানির ম্যাক্সিমাম কোম্পানি, 99% কোম্পানি থাকা এবং খাওয়া প্রোভাইড করে থাকে। তো এখন এটার স্যালারি হচ্ছে মিনিমাম 350 থেকে 400 US dollar পর্যন্ত আপনার এই রেঞ্জের ভিতরে ওরা স্যালারি দিবে আপনাকে মালদ্বীপে। আর ডিউটি হচ্ছে 8 ঘন্টা, ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টার জন্য আপনি এই স্যালারি পাচ্ছেন। যারা টেইলারের কাজ জানেন তারা আমাদের সাথে, আমাদের স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। বিশেষ করে বাবুর্চি যারা অনেকে আসলে কুকের কাজ জানেন কিন্তু সে এত ভালো কোনো রেস্টুরেন্টে করেন নাই, কিন্তু লোকাল কোনো রেস্টুরেন্টে কাজ করছেন বাট রান্নাবান্না করতে পারেন, এই ধরনেরও যারা হন মোটামুটি আপনাদের বেসিক লেখাপড়া আছে, তো তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর বিশেষ করে যে গ্যারেজে, গাড়ির গ্যারেজে যারা কাজ করছেন, বিশেষ করে হুন্ডার সাইটগুলো, হুন্ডার কাজ টাজ বোঝেন, একজন মেকানিক টেকনিশিয়ান, ওনারা এই কাজগুলোতে যেতে পারতেছেন। 350 থেকে $400 US dollar salary. হ্যাঁ, তো স্যালারি রেঞ্জটা কিন্তু মালদ্বীপের একবারে খারাপ না, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওয়েদারও ভালো, বিশেষ করে গালফ কান্ট্রিগুলোর চাইতে কিন্তু ওয়েদার যথেষ্ট ভালো মালদ্বীপে। তো মালদ্বীপে যারা আছে আপনার পরিচিত লোকজন, তাদের সাথে একটু কমিউনিকেশন করে নেবেন মালদ্বীপ যাওয়ার আগে, যে মালদ্বীপের ওয়েদার, মালদ্বীপের স্যালারি রেঞ্জ, মালদ্বীপ কোম্পানির যে কন্ডিশনগুলো, টার্মস কন্ডিশনগুলো সব অল ওভার মিলে আমার কাছে ভালো লাগে। কারণ আমি গত এক বছর আগে সম্ভবত, এক বছরও হয় নাই, রিসেন্ট হয়তো বা 6 থেকে 7 মাস হবে আপনার মালদ্বীপে গিয়ে আসছি। তো যারা ওখানে ওয়ার্ক ভিসা কাজ করতেছে এদের সাথে আমি অনেকের সাথেই আলাপ করেছি, যারা বলতেছে যে ভাই মালদ্বীপে কেউ যদি ভালো দক্ষতা নিয়ে আসে যে ওখানেও 1 লাখ টাকা স্যালারি ইনকাম করা সম্ভব, যদি সে ভালো কোনো টেকনিশিয়ান হয়, দক্ষতা থাকে, তার স্কিল থাকে ভালো, সেই ক্ষেত্রে ওখানেও এটা কিন্তু সম্ভব। তার ওভার টাইম নিয়ে সে কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছে। তবে এখন আপনার যারা যে কোম্পানিতে যাবেন স্যালারি রেঞ্জ কি, এটা আদার্স কন্ডিশন কি অবশ্যই বুঝে শুনে যাবেন, কারণ একটা জেনারেল ওয়ার্কার আর একজন টেকনিশিয়ানের স্যালারি কখনোই সমান হবে না। তো মালদ্বীপে যারা যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।